ওয়াজের মাঝখান থেকে একটা প্রশ্ন দিছি, উত্তর দিয়া দিয়ে যে মাজারে মোমবাতি জ্বালানো যাবে কিনা। যদি কারেন্ট লাগাই কারেন্ট টারেন্ট থাকে তাহলে মোমবাতি জ্বালানো ঠিক না। যদি কারেন্ট টারেন্ট না থাকে জিয়ারতের সুবিধার্থে আপনি মোমবাতি লাগাবেন, যেহেতু দূর দূরান্তের মানুষ আল্লাহর ওলির মাজারে জিয়ারত করতে আসবে। আর কারেন্ট থাকা অবস্থায় মোমবাতি লাগান, এগুলো অপচয়, এগুলো করবেন না। আর অন্ধকার থাকলে মোমবাতি লাগাইবেন মানুষের জিয়ারতের সুবিধার্থে। কথা বলেন ঠিক না বেঠিক? যাক এই আর কি। হ্যাঁ, দুনিয়াকে নবীরে যা আমির হামজা নবীর বিরুদ্ধে নবীর সাংবাদিক হয়েছে, আমি আবেদন করছি তাকে গ্রেফতার করার জন্য, আমি আবেদন করছি তাকে ক্ষমা চাওয়ার জন্য। এখন যদি সে যদি মহিলা জায়গা তারিখ আমি এই অপরাধী তার কবর থেকে তুলে আগুন ধরাই দেবো? এই সংস্কৃতি ভালো না। এখন দেখেন বাংলাদেশটা কোথায় গিয়া পৌঁছতেছে দেখেন। সমস্যা তো এক জায়গাত না, সমস্যা অনেক জায়গাত। কথা বলেন ঠিক না বেঠিক? ওয়াজের মাঝখান থেকে একটা প্রশ্ন দিছি, উত্তর দিয়া দিয়ে যে মাজারে মোমবাতি জ্বালানো যাবে কিনা। যদি কারেন্ট লাগাই কারেন্ট টারেন্ট থাকে তাহলে মোমবাতি জ্বালানো ঠিক না। যদি কারেন্ট টারেন্ট না থাকে জিয়ারতের সুবিধার্থে আপনি মোমবাতি লাগাবেন, যেহেতু দূর দূরান্তের মানুষ আল্লাহর ওলির মাজারে জিয়ারত করতে আসবে। আর কারেন্ট থাকা অবস্থায় মোমবাতি লাগান, এগুলো অপচয়, এগুলো করবেন না। আর অন্ধকার থাকলে মোমবাতি লাগাইবেন মানুষের জিয়ারতের সুবিধার্থে। কথা বলেন ঠিক না বেঠিক? যাক এই আর কি। হ্যাঁ, আমি একটু প্রশ্নের উত্তর কম দিই আর কি। ইতা অতটা হুজুর আমি হইছি না হনো, আমাকে তাহলে বাংলা ওয়াজ করুন, অতলা ফটো মতো না, ডাইরেক্ট অ্যাকশনে বালা। কথা বলেন ঠিক না বেঠিক? এই মাধবপুরে ফুলা ফান্ডি কই? ফুলা ফান্ডি আসিনি না আসিনি? সবাই আসেন তো ইনশাল্লাহ, আসেন তো ইনশাল্লাহ। শরীরটা বেশি ভালো না, এরপর আপনার দিকটা অনেকদিন পরে না, এই জন্য একটু অনেক কথা কয়ে লাইছি বাজান। আপনাকে রাগ করতেছেন নাকি তা আবার? আচ্ছা ঠিক আছে। অনেকে আবার মাঝে মাঝে উঠবো, জিডির শরীরে আগুন লাগছে, ওই যে জিডি ওই যে মুড়ি দিয়ে গেছে, ঠিক আছে, এদের গায়ে তো আগুন লাগবেই। কথা কারণ ঠিক না বেঠি? তো এবার বলেন, আল্লাহর অলিরা রওজাতে জিন্দা না মরা? এ আওয়াজ মানি না, জোরে গন, জিন্দা না মরা? আরো বড় করে গন। আল্লাহর অলিদের ভয় নাই কে বলছে? আল্লাহর অলিদের চিন্তা নাই কে বলছে? এই জন্য আল্লাহর অলিদের সাহচর্যে যাওয়ার কথা কে বলছে? কোন মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও কে বলছে? তাহলে গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর উফাত মুবারকের চাঁদ যেহেতু এটা ফাতেয়াজ দাহাম রবিউস সানির চাঁদ, এই জন্য বেলায়েতের ওয়াজটা ধরি। বিদায় বলে একটু মা বাপের কথা কমু, চোখ অশ্রুসিক্ত নয়নে দোয়া দুরুস কইরা ইনশাল্লাহ বাড়ির জামুকে রাজি আসেননি? এই ফেলা মানে এই এই বেড়া এই আরে এই ছেলে, তোমরা গল্প করতেছো কেন? তোমাদের আওয়াজ তো আমার কানে আসতেছে বাবা। আচ্ছা যাই হোক বাবারা, এখন আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, আমার যে কথাগুলো বলছি এটাকে আমার বাপ দাদার ক্যানভাস করছি? কথা কেন কেন?
আমি নবীর পক্ষে কথা বলেছি, এই কথা বলতে যাই যদি আমার কোনো মরণ হয়ে যায়, এতে কি আমার লস হবে মনে করেন? নবী আছে, দুনিয়া আছে, নবী নাই কিছু নাই। আলালা ইমান আল ইমাল্লাহ মহাব্বত আলা, যার ভিতরে নবীর মহব্বত নাই তার ইমান নাই, তার ইমান নাই দুনিয়া দিয়ে করবো কি? দুনিয়া দিয়ে করবে কি? কুল্লুমান আলাইহা ফান, দুনিয়ার যা আছে সব কি হয়ে যাব? ধ্বংস হয়ে যাব। এই জন্য গাউসুল আজম আব্দুল কাদের জিলানী ব্যাপারে যদি কথা বলি, এই পৃথিবীতে এই পৃথিবীতে দুইটা সন্তানের কথা বলবো। একটা সন্তান মার পেটে থেকে মারে কইতা, আম্মা কখন ঘুমাইবেন? একটা ছেলে মার পেটে থেকে বলে, মা আপনি কখন ঘুমাবেন? আবার ঘুমায় গেলে মা উত্তর দিতে, বাবার এতটা সময় ঘুমামো। আবার ঘুম থেকে ওঠার সময় বলতে, মা আপনার কি ঘুম শেষ হয়েছে, উঠবেন না? মা তখন আওয়াজটা শুনে ঘুম থেকে উঠতো। সন্তান মারে জিগাইতো, মা আপনার শরীরটা কেমন? মা তখন উত্তর দিত। সন্তান কইতো, মা আপনি কখন খাবেন? সন্তান উত্তর দিত। এখন বলবেন, হুজুর ওই সন্তানটার নাম কি আর সন্তানের মায়ের নাম কি, তার বাবার নাম কি? ওনার বাবা ছিল না, ওনার মা ওই ছিল। বিয়া ছাড়াই মার ঘরে সন্তান হইছে। মায়ের নাম হলো হজরতে মরিয়ম আর সন্তানের নাম হলো ঈসা রুহুল্লাহ। কি রুহুল্লাহ? ঈসা রুহুল্লাহ। এই পৃথিবীতে আরেকটা সন্তানের কথা বলবো, একটু বেলায়েতের ওয়াজ তো একটু ভিতরে ঢুকে ওয়াজ করি, পাতলা ওয়াজ দরকার নাই, এগুলো সময় হয়ে গেছে।